আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে রেখেছিল তাই বেঁচে আছি। তবে আমি যদি বেঁচে না থাকতাম তাহলে অনেকেই খুশি হইতো। আমি জানি না এটা কেমন আপনাদের ফিলিংস যে কারোর কোনো বিপদ হলে মরে কেন গেল না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মানে সব কিভাবে বলেন আপনারা আমি জানি না। তবে আমার যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাজদা গাড়ি, সেই গাড়িটার প্রতিও অনেকের ক্ষোভ ছিল, কারণ যারা কোনোদিন এই গাড়িগুলো নিতে পারতো না, এত টাকা দিয়ে তো আসলে 2 সিটার গাড়ি কেউ নিবে না, বরং ফ্যামিলি কার নিবে বা এটা। তো যারা কখনোই নিতে পারতো না, যাদের আমার উপর অনেক বেশি জেলাসি কাজ করতো, তারা অনেক আলহামদুলিল্লাহ বলেছে, শেয়ার করেছে। বিশেষ করে রাজশাহীর মানুষ, কারণ আমি তো রাজশাহীতেই থাকি, আমার শ্বশুরবাড়ি যেহেতু রাজশাহীতে, সো আমরা এই এলাকার কোনো সাপোর্ট পাবো না, ভালোবাসা পাবো না, এটা খুবই স্বাভাবিক। কারণ আমাদের বাঙালির স্বভাবই এরকম যে পাশের বাড়ির কেউ যদি একটু উঁচুতে ওঠে তখন কিন্তু আমরা তাকে নামানোর চেষ্টা করি। মানে প্রত্যেকটা এলাকারই এটা একটা স্বভাব। আমি রাজশাহীতে থাকি, আমি রাজশাহীর কাছ থেকে সাপোর্ট পাবো না। যারা অন্য জেলায় থাকে, যার যার নিজ নিজ জেলা এলাকা, তারা কখনোই সেখান থেকে সাপোর্ট ভালোবাসা পায় না। তাই আমি আশাও করি না। আমাকে নিয়ে ট্রোল করতেছেন, মজা নিচ্ছেন, ভালো হয়েছে, ভাব নিয়েছিলাম অনেক। তো বিষয় হলো যে আমি মৃত্যুর হাত থেকে বেঁচে আসছি। কীরকম বিষয়টা, যে আমি নিজের চোখে মৃত্যু দেখেছি। আমার কাছে দুইটা অপশানই ছিল, হয় মৃত্যু, আর না হলে আমি যদি নিজেকে বাঁচাতে চাই তাহলে এই অ্যাক্সিডেন্টটা হতেই হতো। এই অ্যাক্সিডেন্টটা না হইলে আমি ট্রাকের নিচে পড়তাম, বিষয়টা এরকম। তো আমি হ্যাঁ এটা স্বীকার করছি, আমি যে 5-6 বছর ধরে ড্রাইভিং করছি তা নয়, আমি 2 বছর ধরে ড্রাইভ করছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার কখনোই কোনো জায়গায় কিচ্ছু হয় নাই। যখন নিজের বিপদ আসে তখন আমরা বলি যে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, আর যখন অন্যের বিপদ দেখি তখন হাসাহাসি করি, আলহামদুলিল্লাহ পড়ি, তাই না? আমরা হচ্ছে এটাই হচ্ছে বাঙালি। সো আমার মনের পরিস্থিতি খুবই খারাপ। তারপরেও আমি যখন মানে ফেসবুকে ঢুকতেছি, দেখতেছি যে সবাই কি কি টাইপ মানে পোস্ট করতেছে। ভাই আমার এই যে এখানে ব্যথাটা এখনো আছে, মানে আমার যেহেতু লুকিং গ্লাসটা লাগছে এখানে, তো বিষয় দেখেন যে নওহাটাতেও নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় অ্যাক্সিডেন্ট, যেখানে অনেক মানুষ মারা গেছে, আল্লাহ সবাইকে বেহেশতবাসী করুক। কিন্তু সেইটা নিয়ে কিন্তু কোনো নিউজ হয় নাই, কোনো কিছুই হয় নাই। কিন্তু ফারহানা বিথি যে অ্যাক্সিডেন্ট করছে এটা নিয়ে নিউজ করতে হবে, ফারহানা বিথির কি হইলো এটা নিয়ে নিউজ করতে হবে, মানে সব কিছু মিলাই না, মানে মনে হচ্ছে যে আমরা মিডিয়ার মানুষ, তাই আমাদের যদি কোনো ক্ষতি হয় মানুষের ভালোই হয় যারা মিডিয়াতে কাজ করে, কারণ তারা দুই পয়সা কামাইতে পারবে, ভিডিও নিতে পারবে, ইন্টারভিউ নিতে পারবে, দুই পয়সা কামাইতে পারবে। আমার কথা বললেই তো ভাইরাল, আমার কথা বললেই তো হাজার হাজার ভিউ, টাকা কামাইতে পারবেন, তাই না? তো আমার যে গাড়িটা সেটা অনেক কষ্ট করে আমি কিন্তু নিয়েছিলাম, যদিও বা যেটা সত্যি কথা আমি খুব খুব বেশি পরিশ্রম করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প সময়ের টাকা দিয়ে এই গাড়িটা আমি নিয়েছিলাম। সবার আসলে টাকা থাকলেও এসব গাড়ি কেনার ধক থাকে না, কারণ এগুলো হচ্ছে শখের জিনিস। এত টাকা দিয়ে মানুষ ফ্যামিলি গাড়ি নেবে, বড় গাড়ি নেবে। তো বিষয় সেটাও না, আল্লাহ বাঁচাইছে, বেঁচে আছি। আমার ওইখানে অটোওয়ালার যেগুলো যেগুলো ক্ষতি হয়েছে বা অ্যাক্সিডেন্টে যার যার যে ইনজুরি হয়েছে সেগুলো সব খরচপাতি বা অটো ঠিক করে দেওয়া বা এগুলো সব কিছু মীমাংসা হয়ে গেছে। দেন গাড়ি তো নিয়ে গ্যারেজে ঢুকছে। তো গাড়িটা যখন, আমার ভাঙ্গা গাড়িটা যখন রাস্তাতে যাচ্ছিল, তো তখন আমার মনে হচ্ছে যে বুকের হাড়গুলো ভেঙে ভেঙে যাচ্ছে, মানে এরকম, মানে এগুলো একটা ইমোশন। ছেলেদের যেমন বাইকের ইমোশন না, ছেলেরা বাইকের প্রতি অনেক বেশি ইমোশন থাকে। তো আমার না কারের প্রতি ইমোশন, অ্যান্ড আমার গাড়ি মাজদা গাড়ি। সো যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন রাত কিন্তু বাইরে ছিল, বাজারের দিকে, রাজশাহীর ভিতরে শহরের দিকে ছিল। আমার অ্যাক্সিডেন্টের কথা শুনে 10 মিনিটের মধ্যে সে ওখানে গিয়েছিল। রাতের গাড়ি তো ঠিকই আছে, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা আমার জন্য এটা এখন অনেক বেশি চ্যালেঞ্জিংয়ের একটা বিষয় যে আমার এই গাড়িটা ঠিক করতে হবে, আদৌ আমি কতদিনে ঠিক করতে পারবো এটা, কারণ প্রচুর টাকা পয়সার বিষয়, এই গাড়ি ঠিক করতে প্রচুর টাকা লাগবে। আপনারা যারা বলেন যে ভিডিও করে করে টাকা উঠাই নিব, ভাই ভিডিও করে আপনি একটু যারা ফেসবুকে আসলে কন্টেন্ট বানান তাদের কাছ থেকে একটু শুনে নিয়েন, বা তারাই জানে যে ফেসবুক এখন টাকা পয়সা দেয় না, ফেসবুক এখন কিছুই দেয় না, কোনো ডলার দেয় না। তো বিষয় হলো যে ফেসবুকের টাকা দিয়ে ঠিক করা তো পসিবল না, অনেক বেশি চ্যালেন্জিং একটা বিষয়। আমি আমার মাজদা, আমার শখের গাড়ি, আমি কখনোই এটা তো সেল করবোই না, বরং এটাকে ঠিক করার চেষ্টা করব, ঠিক করে আবার কাম ব্যাক করবো ইনশাল্লাহ।